কৃষ্ণ। সমস্ত ভক্তবৃন্দ শ্রী চরণে প্রণাম, গুরুদেব এবং সর্বোপরি শ্রীল প্রভুপাদের চরণে প্রণাম নিবেদন করি, কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। আজকের আমাদের ভাগবতম প্রথম স্কন্ধে তৃতীয় অধ্যায়, আপনারা শ্লোক দেখেন, শ্লোক নাম্বার হচ্ছে 39। অথ যদন্না ভগবন্তু ইত্থং বা যদ্বাসুদেবাখিললোকনাথে কুর্বন্তি সর্বাত্মকম আত্মভাবম ন যত্র ভূয়ঃ পরিবর্তৌগ্রহ। অনুবাদ: এই ধরনের প্রশ্ন করার মাধ্যমেই কেবল এই জগতে সফল হওয়া যায় এবং পূর্ণ জ্ঞান লাভ করা যায়। কেননা এই ধরনের প্রশ্ন জগৎপতি পরমেশ্বর ভগবানের প্রতি অপ্রাকৃত প্রেম বিকশিত করে এবং জন্ম মৃত্যুর ভয়ানক আবর্ত থেকে জীবনকে সম্পূর্ণরূপে মুক্ত করে। প্রশ্ন তো পুনরায় ঋষিদের প্রশ্নের প্রশংসা করলেন। আপনারা যে প্রশ্ন করেছেন তা জগতের মঙ্গল, জগতের মঙ্গল হবে। মুনি ঋষিরা পান্থা রেখে গেছেন জগতের মঙ্গল কি। ভাগবতম হাতে ধরুন, ভাগবতম তাদের প্রশ্ন উত্তরগুলো পড়ুন, তাহলেই তো মঙ্গল। তারা প্রশ্ন করেছেন, ঋষিরা প্রশ্ন করেছেন, মুনি ঋষিরা প্রশ্ন করেছেন, পরীক্ষিত মহারাজ প্রশ্ন করেছেন, সুত গোস্বামী প্রশ্ন করেছেন, শুকদেব গোস্বামী প্রশ্ন করেছেন। প্রশ্ন উত্তর ভরপুর, পড়ুন, আর সেগুলোই হচ্ছেন মঙ্গল, ভগবানের কথা পড়ুন। না আপনি ভগবানের সময় পেলেন না, সারাদিন বড় বড় বাড়ি করলেন, গাড়ি করলেন, ইনকাম করলেন, চাকরি বাকরি করলেন, নাকি ছেলের ছেলে বসে খাবে, আর ছেলের ছেলে বসে খাবে, আপনি অনেক কিছু করে দিয়ে যাচ্ছেন, কিন্তু আপনি কোথায় যাবেন? আপনাকে যম ছেড়ে কথা বলবে না, আপনাকে গরম কড়াইয়ের তেলে মাছ ভাজার মতো ভেজে তুলে দেবে। তখন আপনার নাতি গিয়ে আপনাকে ছাড়াবে না যে কিছু ঘুষ নিয়ে আপনি ওখান থেকে ছাড়িয়ে নিয়ে আসবে, ওখানে চলবে না ঘুষ। এই রাষ্ট্রে আপনি ঘুষ দিয়ে পার পেতে যেতে পারেন, কিন্তু যমের কাছে পারবেন না। আপনি সারা জীবন ইনকাম করলেন, গাড়ি বাড়ি করলেন, অনেক অর্থ সঞ্চয় করলেন, কিনা নাতিন নাতি নাতিন নাতি বসে খাবেন, আর আপনি ভগবানের সেবা করলেন না, ভগবানের কথা শ্রবণ করলেন না, ভগবানের নাম জপ করলেন না, আপনি কোথায় যাবেন? আপনি ফুটবেন সেই কড়াইয়ে।
আর আপনি মরে যাওয়ার পর আপনার যে ছবি যদি বাড়িতে থাকে, সেই নাতি নাতনিরা তারা ছবি আউট করে দেবে, এই সব ছবি চলবে না, আরে ই তো মৃত, মরে গেছে, সে শেষ। তখন তারা হিন্দি আর্টিস্টের কিংবা সিনেমা আর্টিস্টের নায়ক নায়িকার ছবি রাখবে বাড়িতে, শাহরুখ খান, আরও অন্য বিভিন্ন ছবি টাঙাবে, আপনার ওই ফটোটাও রাখবে না, আরে এ মারা গেছে মানে আর কিছু নেই, আউট করে দেবে, আপনার ছবিটাও আপনার বাড়িতে রাখবে না। তো আপনি এত করে দিয়ে যাবেন তাদের জন্য, সারা জীবন ধরে ইনকাম করে তাদের জন্য পরিশ্রম করবে, আর আপনাকে কোথায় যেতে হবে? তাই জীবনটা, মনুষ্য জীবনটা অত্যন্ত দুর্লভ। আপনি একটা বড় গিফট পেয়েছেন ভগবানের কাছে। এই গিফটটা হচ্ছে মনুষ্য জীবন। অন্যান্য জীব আপনি পাননি, অন্যান্য শরীর আপনি পাননি, পশুর দেহ পাননি। ভগবান অনেক বড় গিফট দিয়েছেন, এই মনুষ্য দেহটা আপনি লাভ করেছেন। বলতে পারেন আমার বাড়িতে এই সমস্যা সেই সমস্যা, তাই না? কিন্তু আপনি বড় গিফট পেয়েছেন কি জানেন? মনুষ্য শরীর। আর এই মনুষ্য শরীরে ভগবানকে সেবা করা যায়, ভগবানের সেবা করা যায়, অন্যান্য শরীর আপনি পাননি। তাই এই মনুষ্য জীবনে ভগবানের সেবা করে, ভগবানকে জানতে পেরে ভগবানের সেবা করা এবং ভগবানের কাছে ফিরে যাওয়া। তো এখানে সেটাই বলছেন, মনুষ্য জীবন ধন্য করুন। কি না বারে বারে শাস্ত্রে বলছেন ভগবান, কোন ভগবান বারে বারে প্রমাণ করছে, প্রমাণ দিচ্ছেন। অথ ইয় ধন্যা ভগবন্ত ইথম যৎ বাসুদেব। ভগবান কে না বাসুদেব। জীবন ধন্য করুন, তার কথা শ্রবণ করুন, ভগবানের ভজনা করুন, তাহলে জীবন ধন্য। তো অত্যন্ত দুর্লভ এই শরীর, 84 লক্ষ যোনির পর মানব জনম। এই মানব জীবন সফল করুন ভগবানের এই প্রশ্ন উত্তর ভরপুর ভাগবতম হাতে ধরুন, ভাগবতম পড়ুন, শ্রবণ করুন। তো আজ এই পর্যন্ত। তো ঋষিদের প্রশ্নে পুনরায় সূত গোস্বামী তিনি প্রশংসা করলেন এবং পরে আর আমরা দেখব। তো সেই ভগবানের কোন ভগবান বিস্তারিত আমরা জানলাম প্রথম থেকে, আবার প্রথম থেকে লিঙ্ক করব যাতে আমাদের বুঝতে আবার সুবিধা হয়, তাই না? তো আজ এই পর্যন্তই, পরবর্তী আলোচনা আমরা আবার প্রথম থেকে লিঙ্ক করব। হরে কৃষ্ণ।